10 মিনিটে ভাপা পিঠার রেসিপি খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। অনেকক্ষণ নরম তুলতুলে ও সফট থাকবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বোলে পরিমাণ মতো চালের গুঁড়া নিয়ে নিব। এখানে আমি চালের গুঁড়োটা নিয়েছি আতপ চালের গুঁড়ো। আমি ভাপা পিঠা অনেকগুলো বানাবো, এই জন্যই আটাও অনেকগুলো নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন পরিমাণ মতো পানি। পানিটা আমি একেবারে দিব না, অল্প অল্প করে দিয়ে হাতের সাহায্যে মিশিয়ে নিব। এটা যত মাখানো হবে ভালোভাবে পিঠাও সফট হবে অনেক। দেখুন আমি কিভাবে মাখাচ্ছি। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আটাটা প্রায় মাখানো শেষ। দেখুন কীরকম হয়েছে ঝরঝরে, ঠিক এরকম হবে। এখন একটা চালনির সাহায্যে চেলে নিব। ঠিক এইভাবে হাতের সাহায্যে আলতো আলতো করে। দেখুন আমি কিভাবে করছি। ঠিক এইভাবে সবগুলো চেলে নিব। চেলে নেওয়া প্রায় শেষ। দেখুন এখন একটা বাটিতে অল্প করে নিয়ে নিব চালের গুঁড়ো। এখন একটু করে মিঠাই দেব। আপনারা আপনাদের স্বাদ মতো মিঠাই নেবেন। এখন নারকেল গুঁড়ো দিয়ে উপরে আবার চালের গুঁড়ো দিয়ে দেব। দেখুন আমি কিভাবে করছি। এখন একটা জাল দিয়ে বাটিটাই করে নিব। দেখুন আমি কিভাবে করছি। আগে থেকে একটা হাঁড়িতে পানি বসিয়েছিলাম, এখন ভাপ উঠছে, পিঠাগুলো বসিয়ে দিলাম। এইভাবেই সবগুলো পিঠা বানিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। ভেতরটাও দেখুন কত সুন্দর সফট। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে সবার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।